বিসমিল্লাহির রহমানুর রহিম। এই ক্ষণিকের দুনিয়ায় আমরা এখন আছি, তখন নাই, তবুও কিসের এত অহংকার মানুষের। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো মসুরের ডাল দিয়ে পাটের শাক। এত মজার হয় এই রান্নাটা, কিন্তু একবারে সিম্পলভাবে করে দেখাবো আর সবচাইতে বেশি স্বাদে। এভাবে রান্না করে আপনি নিজে খান বা অন্যকে খাওয়ান, সবাই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে। পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এই যে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। সামান্য একটু আদা রসুন বাটাও আমি দিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিলাম আমি আগে থেকে ভিজিয়ে রাখা দুই কাপ মুসুরির ডাল। এক আটি শাকের জন্য দুই কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালো করে এখন কষিয়ে নিব। আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে করে আপনারা খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। এই শাকটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করেন, আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে বিশ্বাস করেন হাত চেটে খেতে বাধ্য হবেন। আমার পুরো ভাইয়ারা যারা লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ডালের মাঝে, ডালটা ফুটে ওঠার জন্য। ডালটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। ডালটা কিন্তু ফুটে উঠছে আমার, দেখেন ডালটা ফুটে উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা পাটের শাকগুলা। এক আটি শাকের জন্য কিন্তু আমি দুই কাপ মুসুরির ডাল নিছি। আধা ঘন্টার মতো ভিজিয়েও রাখছিলাম। অবশ্যই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে এই রান্নাটা করতে হবে। এখন সম্পূর্ণ শাকটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিব। শাকটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি।
পাট শাক দিয়ে যারা এখন ডালটা রান্না করে খান নাই, আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে অবশ্যই একবার খাবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আর যারা খেয়েছেন তারা তো এর মজাটা জানেন। তো শাকটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে একবারে মাখো মাখো করে নিয়েছি। শাকটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এক শাকটাকে আমি এক সাইডে রেখে দিয়ে শাকটা বাগার দেওয়ার জন্য এখানে চারটা শুকনো মরিচ, পরিমাণ মতো তেল, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিব। আমার নতুন আপু যারা আজকে আমার চ্যানেলে আসছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরনো আপু সবার জন্য তো অসংখ্য দোয়া ভালোবাসা রইল। পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটা খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি হাফ চা চামচের মতো কালো জিরাটা দিলাম। ফোড়নে কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর গ্রানও করে, খেতেও অসম্ভব মজা লাগে। আপনারা যদি না চান স্কিপ করবেন, সমস্যা নাই, কিন্তু আমাদের খুব ভালো লাগে তাই আমরা দিই। যাই হোক, শাকটাকে আমি বাগার দিয়ে দিলাম। আমার মতো কারা কারা এভাবে শাকটা রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রান্নাটা কেমন লাগলো, সিম্পল একবারে রান্নাটা, কমেন্ট করে জানাবেন। আমার আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা। যারা ভালোবেসে প্রথম থেকে আমার পাশে আছেন, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করতেছেন, আপনাদের সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। লবণটা আমি চেক করে নিচ্ছি, লবণটা ঠিক আছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক দোয়া রইল।